অনেক সততা, অনেক বিশ্বস্ততা, অনেক পরিশ্রম এবং কমিশন ক্রেতা সাধারণ থেকে আমরা কমিশন না নিয়েও আজকে সততা অর্জন করেছেন। যারা জমি বিল্ডিং কিনবেন তাদের থেকে আমরা কিন্তু কমিশন নিই না, যার কারণে RSC Property এখন কর্ণফুলীতে, কর্ণফুলী আনোয়ারা মানে ওয়ান সিটি টু টাউন, যার কারণে আজকে হয়েছে আনো কর্ণফুলীতে আরেকটি অফিস। আগামী খুবই দ্রুত শীঘ্রই উদ্বোধন হতে যাচ্ছে আমাদের আরেকটি অফিস কর্ণফুলীতে। কারণ ক্রেতার ক্রেতার চাহিদা বেড়েছেন, বিক্রেতা বিক্রেতার চাহিদা বেড়েছেন এবং আমাদের পার্টনারদের চাহিদাও অনেক বেশি বেড়ে গেছেন, যার কারণে আমরা বিভিন্ন লোকেশনে চট্টগ্রাম বিভাগ এবং সিটির মধ্যে বিভিন্ন লোকেশনে ছোট ছোট অফিস নিয়ে মানুষের সেবা করার জন্য চেষ্টা করতেছি। ছোট ছোট কমিটমেন্ট, ছোট ছোট পরিশ্রম, ছোট ছোট কথাগুলো আপনাদের রাখার জন্য অনেক চেষ্টা করার জন্য ছোট ছোট অফিস নিয়ে আপনাদেরকে সহযোগিতা করতেছি, আপনারাও আমাদেরকে সহযোগিতা করবেন। খুব শীঘ্রই আরেকটি অফিস কর্ণফুলীতে উদ্বোধন হতে যাচ্ছে আমাদের কলেজ বাজারে। তাই ক্রেতা ভাইরা আপনারা জমি কিনবেন, প্রথমত আপনারা সস্তায় পাবেন RSC প্রপার্টির কাছ থেকে। সেকেন্ড থিং হলো আপনি নিষ্কণ্টক নির্ভেজাল পাবেন। আরেকটা কথা হলো যে আপনি গ্যারান্টি পাবেন। গ্যারান্টি কি? আপনাকে যে জমিটা নিয়ে দেবো আমরা, প্রথমে আমরা জমি দেখানোর আগে কি করি, আমরা ডকুমেন্টসগুলো ভেরিফাই করি, এরপরও আপনাদেরকে জমিগুলো আমরা মার্কেটিং করি। যার কারণে বিভিন্ন লোকেশনে চট্টগ্রাম বিভাগ এবং পৌরসভার মধ্যে আমাদের আস্তে আস্তে অফিস বাড়তেছে, ক্রেতা বাড়তেছে এবং বিক্রেতা বেড়ে যাচ্ছে এবং তার সাথে আমাদের পার্টনার আমাদের পার্টনার বেড়ে যাচ্ছে। তাই পার্টনার ভাইদেরকে যারা হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা হবেন তারা কিন্তু দেরি করবেন না, দেরি করলে কিন্তু আমাদের কর্ণফুলীতে আরও তিনটি অফিস হবে ইনশাল্লাহ আপনাদের দোয়াতে। অলরেডি এখন দুইটি আছে, আরও তিনটি অফিস হবে বা আরও বেশিও হতে পারে আপনারা চাইলে। এবং চট্টগ্রাম বিভাগের বিভিন্ন লোকেশনে আমরা কিন্তু বিভাগ এবং বাংলাদেশের মধ্যে বিভিন্ন জেলাতে কিন্তু আমরা ছোট ছোট অফিস নিতে চাচ্ছি। আপনারা যদি আগ্রহ দেখান, জমির ব্যবসা করবেন, কোটি কোটি টাকা ইনকাম করবেন, সততা স্বচ্ছতার সাথে পরিশ্রম করে তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আরও আছে আমাদের কাছে লাখের উপরে প্রজেক্ট, যে প্রজেক্টগুলোতে আপনি রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করেও আপনি ছোট ছোট বিনিয়োগ করে প্রফিট করতে পারবেন। বিনিয়োগ আপনার, বিনিয়োগ আপনার, প্রফিটও আপনার, গ্যারান্টি নেবে RSC Property. সেটা কীভাবে হেড অফিসের নাম্বারে যোগাযোগ করবে। অসংখ্য জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি বিক্রি হচ্ছে কর্ণফুলীতে এবং চট্টগ্রাম বিভাগের যে কোনো স্থানে আপনি কিনতে পারবেন। চলে আসেন আমাদের সকল অফিসে, সকল অফিসের নাম্বার দেওয়া আছে। জমি কিনবেন, বিক্রি করবেন, পার্টনার হতে চান, আপনার আশেপাশে কে বিক্রি করবে আপনি সন্ধান দিয়ে পার্টনার হয়ে যেতে পারবেন। ক্রেতা বিক্রেতা যে কোনো শ্রেণী, যে কোনো পেশার লোক পার্টনার হতে পারবেন।